I was the weakest man on earth and I decided I would never be weak again. আমি একসময় পৃথিবীর সবচেয়ে দুর্বল মানুষ ছিলাম, আর সেই দিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর কখনো দুর্বল থাকব না। আজকের এই এপিসোডে আমি আপনাদের এমন একজন অবাক করা মানুষের কথা বলবো, যার কথা শুনে বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। যিনি শারীরিকভাবে প্রবল শক্তিশালী ছিলেন, অথচ তাকে প্রতিনিয়ত লড়াই করে চলতে হয়েছে তার মনের সঙ্গেই। নিজেকে তিনি বলেন মেন্টালি আনব্রোকেন, আর সেটা প্রমাণ করার জন্যে প্রতিদিন তিনি নিজেকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলেন। তার নাম david goggins. আজ বিশ্বের লক্ষ লক্ষ মানুষের কাছে তিনি মেন্টাল টাফনেসের এবং ডিসিপ্লিনের এক জীবন্ত উদাহরণ। অনেকেই তাকে বলেন বিশ্বের সবচেয়ে কঠিন মানুষ, অর্থাৎ toughest man of the earth. 2018 সালে তাকে নিয়ে প্রকাশিত বই বেস্ট সেলার। বইয়ের নাম কান্ট হার্ট মি, মানে আমাকে আঘাত করতে পারবেন না। এটাই তার জীবনের পুরো গল্প। পাঠকদের প্রবল চাহিদায় তার দ্বিতীয় বই 2022 সালে বের হয়, সেটাও ঝড়ের গতিতে বিক্রি হয়। বইটির নাম নেভার ফিনিশড। ইনস্টাগ্রামে 11 মিলিয়নের বেশি ফলোয়ার তার। মোটিভেশনাল স্পিকার হিসেবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিদের একজন তিনি। আর সেখানেও তার মূল বার্তা স্টে হার্ড। মঞ্চে উঠে তিনি বলেন, যে মানুষটি তুমি আজ, সে তোমার পুরো সম্ভাবনার মাত্র 40%, বাকি 60% বের করতে হবে, আর তার জন্যে কষ্ট করতে হবে। এই মানুষটিকে নিয়েই আজকের এই এপিসোড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে এটা আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। তাতে যদি কোনো মানুষ নিজেদের হতাশা ঝেড়ে ফেলে জীবনটা আবার সাজিয়ে নিতে পারেন, তাহলেই আমার এই পরিশ্রম সার্থক মনে করব। নমস্কার সবাইকে, আমার এই ভিন্ন স্বাদের নতুন চ্যানেলে স্বাগত। আমি সুব্রত বসু। ডেভিড গগিন্সের জন্ম 17ই ফেব্রুয়ারি 1975 সাল, তার মানে এখন তার বয়স 50 বছর। ডেভিড গগিন্সের ছোটবেলাটা কিভাবে কেটেছে সেটা শুনলেই আপনি চমকে যাবেন। আজ টাকা আর সম্মানের পাহাড়ে থাকা মানুষটির ছেলেবেলার নিত্যদিনের সঙ্গী ছিল নিদারুণ দারিদ্র্য এবং অসম্মান।
বাবা তাকে আর তার মাকে প্রতিদিন পেটাতো। লোহার বেল্ট, চড়, ঘুষি যা হাতের সামনে আসতো তাই দিয়ে মার চলত। আমেরিকার নিউ ইয়র্কে গগিন্সের বাবা একটা রোলার স্কেটিং রিং চালাতেন। মাত্র 6 বছর বয়স থেকে ডেভিডকে রাত জেগে কাজ করাতেন তিনি। স্কেটস অর্গানাইজ, সাফাই, এইসব কাজ। ডেভিড লিখেছেন, বাড়ি ফিরতে ভয় লাগত, কারণ বাবা অপেক্ষা করত। তার মা একদিন আর সহ্য করতে পারলেন না। ডেভিডের তখন 8 বছর বয়স। মা তাকে নিয়ে পালালেন, কিন্তু পালিয়েও শান্তি এলো না। নতুন শহরে তারা ছিল গরিবের চেয়েও গরিব। স্কুলে সবাই তাকে নিগার বলে ডাকত, চুল ধরে টানত, টয়লেটে বন্ধ করে রাখত। নিজেদের সেরা ভাবা, উদার ভাবা আমেরিকান সমাজে একটি 8-10 বছরের ছেলেকে তার গায়ের রং কালো বলে কি পরিমাণ শারীরিক এবং মানসিক হেনস্থা সহ্য করতে হয়েছিল ভাবলে অবাক হতে হয়। ঠিক যেমনটি হয় আমাদের দেশে দলিত শিশুদের ক্ষেত্রেও। ছোট্ট ডেভিড রাতে বাড়ি ফিরে বিছানায় শুয়ে কাঁদত, আর স্কুলের পড়াশোনায় তার রেজাল্ট খারাপ থেকে আরও খারাপ হতে থাকল। এখানে গল্পে একটা টুইস্ট আছে। সব বাবা মাই মনে করেন পড়াশুনোয় ভালো না হলে বাচ্চাদের জীবনটাই বৃথা। তারা শুনুন এই ডেভিডের রূপকথাটা। 23-24 বছর বয়সে ডেভিড ঢুকে পড়ল একটি কীটনাশকের কারখানায়। তাকে কীটনাশক গাড়িতে স্প্রে করতে হতো। তার চাকরি পাওয়ায় একটু স্বাচ্ছন্দ্য পেলেন তার দুঃখিনী মা ট্রিশিয়া গগিন্স। 2025-এর আগস্টে এক আন্তর্জাতিক মঞ্চে ছেলের সঙ্গে মঞ্চ শেয়ার করে জীবনের কঠিন মুহূর্তের কথাগুলো বলেছেন ট্রিশিয়া। আর ছেলেও তার মায়ের কথা প্রাণ খুলে বলেছেন তার কান্ট হার্ট মি বইয়ে। কি অপূর্ব সেই মায়ের কথা, সেটা বলতে গেলে আর একটা এপিসোড হয়ে যাবে। তাই মূল বিষয়ে থাকা যাক। ছোটবেলায় দুবেলা পেট পুড়ে খেতে পেতেন না ডেভিড। তাই বড় হয়ে যখন তার জীবনে একটু স্বাচ্ছন্দ্য এলো, তখন তিনি এত খেতে শুরু করলেন যে 24-25 বছরেই তার ওজন হয়ে গেল 300 পাউন্ড, মানে প্রায় 135 কেজির উপর। আর ওই বিপুল চেহারার দৌলতে তিনি রাতের দিকে পেয়ে গেলেন স্ট্রিপটিজ ক্লাবের বাউন্সারের কাজ। নিউ ইয়র্কের গরিব মানুষদের অনেকেই এরকম দিনে রাতে দু জায়গায় কাজ করেন। আর ডেভিড বলেছেন তার তখন আত্মবিশ্বাস ছিল একেবারে তলানিতে, বিশাল শরীর, কিন্তু মনের দিক থেকে ভীষণ দুর্বল এক মানুষ। আর এই দুর্বল মানুষটাই এড়িয়ে চলত সবাইকে। চেহারা বড়সড়, থলথলে, ফলে দেখতে তাকে বিকট। সে আবার ভয়ে ভয়ে কথা বলে, আয়নায় নিজেকে দেখতেই চায় না।
এই দুর্বল আত্মবিশ্বাসীন মানুষটার জীবনটা কিন্তু পাল্টে দিল টিভিতে নেভি সিল নিয়ে করা একটি তথ্যচিত্র। ডেভিড লিখেছেন, I was the weakest man on earth and I decided I would never be weak again. আমি একসময় পৃথিবীর সবচেয়ে দুর্বল মানুষ ছিলাম। ওই সময় আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এরকম দুর্বল থাকবো না। আর সেখান থেকেই জন্ম হলো আজকের আধুনিক বিশ্বের সবচেয়ে কঠিন মানুষটির, অর্থাৎ টাফেস্ট ম্যান অন আর্থের। সেই আশ্চর্য কাহিনীতে ঢোকার আগে আপনাদের একটু জানাবো কি এই নেভি সিল। এক কথায় নেভি সিল হচ্ছে আমেরিকান ফৌজের মধ্যে আর একটা ভয়ঙ্কর ফৌজ, আমেরিকার সবচেয়ে এলিট স্পেশাল ফোর্স। এরা সাগর, আকাশ এবং স্থলে তিন জায়গাতেই সমানভাবে লড়তে পারে। সি, এয়ার এবং ল্যান্ড শব্দ মিলিয়ে তাই এদের নাম হয়েছে SEAL। আপনাদের অনেকেই জানেন ওসামা বিন লাদেনকে 2011 সালে পাকিস্তানে যারা মেরেছিল সেই টিমটা ছিল নেভি সিলের টিম 6। আমেরিকায় এরকম বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সিল আছেন মাত্র 2500 থেকে 3000 জন। এদের ট্রেনিংয়ের নাম BUD/S, মানে basic under water demolition oblique seal, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে কঠিন মিলিটারি ট্রেনিং। আপনারা চাইলে এরপরে আমি এদের নিয়ে আলাদা একটা এপিসোড করতে পারি। আবার ফিরে আসি ডেভিড গগিন্সের আশ্চর্য গল্পে। নেভি সিলের ওই ডকুমেন্টারি দেখে তিনি ওজন কমাতে শুরু করলেন। 3 মাসে 100 পাউন্ডের বেশি কমালেন তিনি। গেলেন নেভি সিলের ট্রেনিংয়ে ভর্তি হতে। আর 3বার ফেল করে চতুর্থবারে পাশও করে গেলেন ডেভিড। কি করে তা লিখেছেন ডেভিড। প্রথম সপ্তাহেই তার পা ভেঙে গেল। ডাক্তার বলল, এখনই ছাড়ো, নইলে পা হারাতে হবে। তিনি ছাড়লেন। বাড়ি ফিরে এসে আয়নার সামনে দাঁড়ালেন আর যুদ্ধ শুরু করলেন নিজের সঙ্গে। নিজেকে বললেন, তুই আবার পুরনো ডেভিড হয়ে গেলি রে, ভিতুর ডিম। মনের সঙ্গে টানা লড়াইয়ে জিতলেন তিনি। ভাঙা পা মেরামত করে আবার ফিরে গেলেন। আবার পা ভাঙল, আবার ছাড়তে হলো, আবার অপেক্ষা, কিন্তু হাল ছাড়লেন না তিনি। তৃতীয়বার গেলেন তিনি। এবার শরীর একদম ভেঙে পড়ল, কিডনি ফেল করার মতো অবস্থা হলো। আবার প্রশিক্ষণের ভর্তিতে ফেল, তবু তিনি হাল ছাড়লেন না। চতুর্থবারে গিয়ে তিনি নেভি সিলের হেল উইক প্রশিক্ষণে পাশ করলেন। 3 সপ্তাহে মাত্র 4 ঘন্টা ঘুম, আর বাকি সময়টা বিশ্বের সবথেকে কঠিন প্রশিক্ষণ। ইনস্ট্রাক্টররা পরে বলেছেন, আমরা এমন কাউকে দেখিনি যে এতবার ভেঙে আবার উঠে দাঁড়িয়েছে।
কিন্তু এখান থেকে তো তার যুদ্ধের শুরু। শুধু শারীরিক প্রশিক্ষণ তো অনেকেই করেন, সবাই কি আর ডেভিড গগিন্স হতে পারেন? ডেভিড ধীরে ধীরে বুঝতে পারলেন বাইরের দুনিয়া তাকে আর ভাঙতে পারবে না, কিন্তু শত্রু লুকিয়ে আছে তার নিজের মধ্যেই। এবার নিজের সেই মনটাকেই তাকে হারাতে হবে। তিনি শুরু করলেন আলট্রা ম্যারাথন দৌড়। আলট্রা ম্যারাথনটা কি? ম্যারাথন তো আমরা সবাই শুনেছি, ম্যারাথন মানে 42 কিলোমিটার দৌড়। আর আলট্রা ম্যারাথন শুরুই হয় 50 কিলোমিটার থেকে 400 কিলোমিটার পর্যন্ত। 100 মাইল, 135 মাইল পরে যেখানে 99% লোকই হাল ছেড়ে দেন। ডেভিড এর সঙ্গে শুরু করলেন আলট্রা ট্রায়াথলন, মানে আয়রন ম্যানের 2 থেকে 10 গুণ, সাঁতার প্লাস সাইকেল প্লাস দৌড়। আর এক্সট্রিম রেস, মানে মানুষের শারীরিকভাবে সমস্ত সীমা ভাঙার চ্যালেঞ্জ। david goggins এই ধরনের রেসে 60টিরও বেশিবার ফিনিশ করেছেন, তাই তাকে আলট্রা অ্যান্ডুরেন্সের রাজা বলা হয়। তবে ব্যাডওয়াটার 135 বা ব্যাডওয়াটার 135 হল ডেভিড গগিন্সের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এবং কিংবদন্তি গল্প। এবার সেটা বলবো। তার আগে জানা দরকার ব্যাডওয়াটার 135 কি। পৃথিবীর সবচেয়ে কঠিন ফুট রেস বলা হয় একে। দৌড়তে হয় না থেমে 135 মাইল, অর্থাৎ 217 কিলোমিটার। এই রেস শুরু হয় সমুদ্রপৃষ্ঠের 85 মিটার নিচ থেকে, মানে পৃথিবীর সবথেকে গরম জায়গা ডেথ ভ্যালির ব্যাডওয়াটার বেসিন থেকে, আর শেষ হয় মাউন্ট হুইটনির পোর্টালে, যার উচ্চতা প্রায় 4450 মিটার, মানে 14,600 ফুট। এই পথের তাপমাত্রা দিনে 50 থেকে 57 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, একটা বিশ্রাম অবশ্য থাকে, যাকে বলে cut off time. David Goggins এই রেস 2006, 2007 এবং 2008 সালে করেছেন, আর তিনবারই তিনি ফিনিশ করেছেন। কিন্তু 2006-এর গল্পটা তার জীবনটাকে বদলে দেয়। তাহলে শুনে নি তার প্রথমবারের সেই অলৌকিক কাহিনী। তখনও তার বই বের হয়নি, কেউ তাকে চিনত না। তিনি তখন একজন শুধুমাত্র নেভি সিল, যে আলট্রা দৌড়ও করেছে। এন্ট্রি পাওয়ার জন্য তাকে প্রমাণ করতে হয়েছিল যে তিনি 24 ঘন্টায় 100 মাইল দৌড়াতে পারেন। সঙ্গে কোনো পেশাদার ক্রু ছিল না। তাকে মানসিক শক্তি যোগানোর জন্যে তার সঙ্গী ছিলেন মাত্র দুজন, একজন তার মা আর একজন তার এক বন্ধু। তার পায়ে কোনো দামি জুতো ছিল না, পায়ে ফোসকা পড়ার কোনো প্রস্তুতিই তার ছিল না। কি হয়েছিল রেসে?
88 কিলোমিটার পর্যন্ত ডেভিড ছিলেন তৃতীয় স্থানে। সবাই অবাক, এই লোকটা কে? আর তারপর শুরু হলো নরক। হ্যাঁ, নরক ছাড়া কি বা বলা যায়। পা ফুলে দুগুণ হয়ে গেল, সস্তা জুতোর পেরেক বের হয়ে গেল, তার দুটো পায়েরই 5টা করে আঙুলি ভেঙে গিয়েছিল, যাকে বলে স্ট্রেস ফ্র্যাকচার। সেই সঙ্গে কিডনি ফেল করতে শুরু করলো, প্রস্রাবে রক্ত আসতে শুরু করলো, আর শুরু হলো ডায়রিয়া। 70 মাইলের পরে তিনি আর দৌড়তে পারছিলেন না, শুধু হাঁটছিলেন আর বমি করছিলেন। তাকে দেওয়া ক্রু তার অবস্থা দেখে তাকে ছেড়ে দিতে চেয়েছিলেন। তার মা কাঁদছিলেন। ডেভিড লিখেছেন, 120 মাইলের কাছে তিনি একটা চেয়ারে বসে পড়েছিলেন, বলেছিলেন আমি শেষ। তারপর কি হলো? আবার সেই হাল না ছাড়ার গল্প। নিজের মনের সাথে লড়াই করে তিনি উঠে দাঁড়ালেন। শেষ 15 মাইল তিনি ভাঙা ফোলা পা আর রক্তাক্ত অবস্থায় হেঁটেছেন। ফিনিশ টাইম 30 ঘন্টা 18 মিনিট। তিনি হলেন পঞ্চম। ফিনিশ লাইনে পৌঁছেই মাটিতে পড়ে যান তিনি। ডাক্তাররা বলেছিলেন এই লোক আর কখনো দৌড়তে পারবে না। কিন্তু এই রেসের ফল কি হয়েছিল জানেন? ডেভিড গগিন্সের নাম চারিদিকে ছড়িয়ে পড়ল। দেখা হলো যে লোকটা নিজের পা ভেঙে ফিনিশ করেছে, Outside magazine the fittest man in America বলে ফিচার করল। এই গল্পই তিনি তার বই কান্ট হার্ট মিতে লিখেছেন। আর এই রেস থেকেই তার বিখ্যাত লাইন এসেছে, when your mind is telling you you are done, you are really only 40% done. যখন তোমার মন বলছে তোমার কাজ শেষ, তখন আসলে তোমার কাজের 40% মাত্র হয়েছে। এক কথায় ব্যাড ওয়াটার 135, বিশেষ করে 2006-এর ওই রেসই হলো ডেভিড গগিন্সের জীবনের সবচেয়ে বড় প্রমাণ যে মানুষের শরীর যতটা না ভাঙে তার চেয়ে অনেক বেশি ভাঙে মন। ডেভিড মন ভাঙতে দেননি। তবে মঞ্চে উঠে এখন 50 বছরের এই মানুষটি কিন্তু কেঁদে ফেলেন। পরে তিনি বলেছেন তার সেই কান্না ছোটবেলার সেই 8 বছরের ছেলেটির জন্যে যে ভাবত তার দ্বারা কখনো কিচ্ছু হবে না। তিনি বলেন, আমি কোনো সুপার হিউম্যান না, আমি সেই ছোট্ট ছেলেটাকে প্রমিস করেছিলাম যে কেউ যেন আর কখনো আমাকে বলতে না পারে তুই পারবি না। তিনি বলেন, নেভি সিল আমাকে বানায়নি, নেভি সিল আমার ভেতরে যে ডেভিডটা লুকিয়েছিল তাকে বের করে এনেছে। তবে সবাই তো আর নেভি সিল হতে যাচ্ছেন না, কিন্তু ডেভিড গগিন্সের গল্পের আসল কথাই তো নিজের মনের সঙ্গে লড়াই, নিজেকে হারানো। এটাই কি আসল শক্তিমানের কাহিনী? শুধু স্কুলের পাঠ্য বই নয়, এটাই কি আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে শেখাতে পারি না?
আপনারা কি বলেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।